আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে ভাই একটি লাইসেন্সে আমি কয়টি বিজনেস করতে পারবো? এই কোশ্চেনটি অনেক বেশি থাকে। এই লাইসেন্সটি আপনাদেরকে দেখাচ্ছি, এটা গতকালকে ইস্যু হয়েছে, ইনভেস্টমেন্ট লাইসেন্স। এই যে দেখেন ইস্যু ডেটটা হচ্ছে এগারোই মে, ভালোভাবে দেখবেন এই যে এখানে লিখে আছে। আর তারপরে আমি আপনাদের বোঝার বা খাতিরে সহজ যাতে হয় এই জন্য লিস্টগুলো লিখে নিয়েছি কয়টি আমরা অ্যাড করেছি এই লাইসেন্সে। এই লাইসেন্সে আমরা টোটাল অ্যাড করেছি লাস্ট পেজে হচ্ছে একশো পঁচিশটি অ্যাক্টিভিটিস। এই একশো পঁচিশটি অ্যাক্টিভিটিস সে করতে পারবে। এই যে দেখেন কয়টি পেজ এই লাইসেন্সের। এই প্রথমটাই হচ্ছে লাইসেন্স, আর বাকিগুলো হচ্ছে আমরা যে ক্যাটাগরি অ্যাড করেছি বেশি, এই পেজগুলো হচ্ছে এগুলো। বেশি ক্যাটাগরি অ্যাড করলে বেশি পেজ হবে। এই লাইসেন্সটি টোটাল আটটি পেজের, টোটাল আটটি পেজের, সবগুলোর মধ্যে অ্যাক্টিভিটিস শুধু। প্রথম পেজটাই হচ্ছে মূলত সার্টিফিকেট লাইসেন্স, বাকিগুলো অ্যাক্টিভিটিস বেশি অ্যাড করার কারণে এই লাইসেন্সটি আটটি পেজে ইস্যু হয়েছে।